আসসালামু আলাইকুম। অনেক দিন পর ভিডিওতে আসলাম। আসলে আমাদের ক্যামেরাটি ভেঙে যাওয়াতে অনেক দিন ভিডিও ছাড়া হয় না, তাই আজকে আবার নতুন করে ভিডিও করতে আসলাম। তো শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হলো। আজকে চলে আসলাম অনেক দিন পরে এই ছাদ বাগানে। ছাদের কি পরিস্থিতি আপনাদের সাথে সব কিছু দেখানোর জন্য চলে আসলাম। সবাই দেখতে থাকুন। আজকে কিন্তু ছাদে অনেক বাতাস, দেখে বুঝতে পারতেছেন, যেমন রোদ তেমন বাতাস, তেমন ঠান্ডা আবহাওয়া, সব কিছুই। চলুন আমরা দেখি আমাদের ছাদ বাগানে কী অবস্থা আছে। এই হচ্ছে আমাদের লেবু গাছ। লেবু ছিঁড়ার পর এখন আর লেবু হয়নি এখন পর্যন্ত। এই হচ্ছে আম গাছ, আম এখনো হয়নি। আমাদের পেয়ারা গাছে পাতা অনেক কমে গেছে, পেয়ারা অনেকগুলি হয়েছিল, খাওয়া হয়েছে। হচ্ছে বরই গাছ, বরই গাছটা নতুন পাতা দিয়েছে। এ হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা অবশ্যই দেখা যাচ্ছে একটা মনে হয় আছে পেয়ারা, অনেকগুলি পেয়ারা হয়েছে তো এবার খেয়ে ফেলেছে সবাই। এই যে পেয়ারা, এই যে পেয়ারা একটাই আছে, এটাও পেকে গেছে, মোটামুটি খাওয়ার উপযুক্ত আছে। এদিকে সুন্দর একটি গোলাপ ফুল ফুটেছে, গোলাপ ফুল গাছে কি সুন্দর কাটা। আর এদিকে অনেকগুলি শাক হয়েছে, পুঁই শাক, নতুন করে আবার পুঁই শাক হয়েছে, কিন্তু আমাদের পুঁই শাকের পাতাগুলি পোকা খেয়ে ফেলেছে। ডাঁটার শাক, এই যে ওদিনকা দেখানো হয়েছিল, আমরা দুন্দুল গাছ অনেক ইয়াগুলো গাছের বীজ লাগিয়েছিলাম, এগুলি পাতা চলে আসছে মোটামুটি। যে গ্যান্ডারি গাছের পাতা, সব মিলিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখাচ্ছে। আকাশের আবহাওয়াটাও খুব সুন্দর, ওয়েদারটাও অনেক ভালো ছিল, অনেক বাতাস, প্রচুর পরিমাণ বাতাস। দেখেন কি পরিমাণ বাতাস। আমাদের মাশাআল্লাহ পেয়ারা গাছে, পেঁপে গাছে ছোট ছোট পেঁপে হয়েছে মাশাআল্লাহ। আকাশের আবহাওয়াটাও কালো হয়ে আসতেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে একটু পরে। অনেক বাতাস সাথে আজকে। এই যে আমাদের মরিচ গাছ, মাশাআল্লাহ মরিচ হয়েছে। এই যে মরিচ, বোম্বাই মরিচ হয়েছে।
অনেকগুলি বোম্বাই মরিচ হয়েছে মাশাআল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ইনশাল্লাহ আবার প্রতিনিয়ত ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করব। আমাদের ক্যামেরাটি কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এই যে আজকের আবহাওয়াটা খুব সুন্দর। যাই হোক, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।